এই তেজ বেকারি ব্যবসা, এই বাড়ি সব নিজের নামে করব বলে আমি অনেক বছর অপেক্ষা করছি। জ্যোৎস্না যদি এই বাড়িতে থাকতো, মা ঠিক এই বাড়ি ব্যবসা ওর নামে করে দিত। আমরা ঠিক সময়ে ওর বাচ্চাটাকে সরিয়েছি। আর এখন না আছে সুধা, না আছে তেজের রাজত্ব। জ্যোৎস্না সারাক্ষণ একটা হালকা ঘোরের মধ্যে থাকে, সত্যি স্বপ্ন বাস্তব অবাস্তব সব গুলিয়ে গেছে। এখন ওকে সরিয়ে দেওয়া আমাদের কাছে কোনো বড় ব্যাপার না।
আর তোমরা সবাই মিলে যতই চেষ্টা করো না কেন সুধাকে ভাইয়ের জীবন থেকে দূরে সরিয়ে রাখতে, সেটা কোনোদিনও হবে না। কারণ তোমরা না চাইলেও সুধা ঠিক ভাইয়ের জীবনে ফিরে আসবে, আর তারপর দেখবে সব কিছু আগের মতো হয়ে গেছে, সব কিছু ভালো হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে। সুধা এসে সবটা ঠিক করে দেবে, সবটা।
হ্যাঁ ঠাকুরজি, হ্যাঁ হ্যাঁ জানি তো, তুমি এখন চলো, নিজের ঘরে চলো তো।
সবটা ঠিক করে দেবে আগের মতো।
কি বললেন আপনি?
এটা কি বলে দিলাম আমি? ও এইভাবে কথাটা বলল কেন? তবে কি রুক্মিণী সুধা? এটা কি করলো সুধা?
আরে কি হলো এক্ষুনি? কি বললে? আমি যোগ্য বাবা হতে পারিনি মানে? সুধা কি হলো বলো?
হ্যাঁ, আমি বলেছি,
না, কেন বললে কথাটা?
কারণ আপনি তো কখনো বাবা হননি, তাই আপনি বুঝতে পারবেন না সন্তানরা তার বাবা মার কাছে কি।
না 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 না, সুধা সুধা সুধা, তুমি মিথ্যে কথা বলছো। তুমি এটা মিন করতে চাওনি। তুমি কি মিন করতে চাইছো বলো?
ছাড়ুন! আমি কতবার বলেছি আমাকে টাচ করবেন না আপনি।
কথা ঘোরানোর চেষ্টা করবে না, বলো তুমি কি বলতে চাইলে, বলো সুধা।
সুধা নয়, রুক্মিণী। আর আমি এটাই মিন করতে চাইছি, আপনি তো কখনো বাবা হননি, তাই আপনি বুঝবেন না মা বাবার কাছে তার সন্তানরা কি।
না সুধা, তোমার কথার মানে এটা ছিল না।
নিজের থেকে মানে বার করার চেষ্টা করলে আমার কিছু করার নেই।
সুধা, তুমি কথার জালে আমাকে ফাঁসাতে পারবে না। আমি বারবার জিজ্ঞেস করছি তোরই কার মেয়ে, বলো আমায়।
আমি যে বারবার বলেছিলাম তেজ, আমার গর্ভে তোমার সন্তান, কিন্তু তুমি সেদিন আমাকে একা করে দিয়েছিলে, একজন অন্তঃসত্ত্বা স্ত্রীকে ত্যাগ করে দিয়েছিলে তুমি।
তোমার গর্ভের সন্তান আমার না, এই বাচ্চাটাকে আমি মানি না, তোমাকেও বিশ্বাস করি না। উত্তর দাও সুধা।
ছাড়ুন, ছাড়ুন আমাকে। তরি, ভেতরে চলো।
না,
আপনি আমার মেয়ের থেকে দূরে থাকুন, ছাড়ুন।
আগে আমি ওর পরিচয় জানতে চাই।
তাতে কোনোটা কিন্তু পাল্টে যাবে না মিস্টার বসু মল্লিক।
কি পাল্টাবে কি এক থাকবে সেটা নিয়ে আমি বদর নই। সুধা, আমি জানতে চাই ওর আসল পরিচয় কি।
সেটা আমি আপনাকে বলতে বাধ্য নই। তারপরেও যদি আপনি শুনতে চান তাহলে শুনুন, তরি একজন সিঙ্গেল মাদারের মেয়ে, এটাই ওর একমাত্র পরিচয়।
ওর বাবাকে?
ওর বাবার পরিচয় আমি ইম্পর্টেন্ট বলে মনে করি না।
সুধা, এইভাবে আমাকে এড়িয়ে যেতে পারো না তুমি, তুমি বলো আমায়।
আমি আমার মেয়ের জন্যে সব করতে পারি।
যেই বাবা সন্তানকে পরিচয় দিতে পারেনি সে বাবা হওয়ার যোগ্য নয়।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।